আগামী সাতই মে মালদা জেলায় দুটি লোকসভা কেন্দ্রে নির্বাচন। আগামী বারো তারিখ থেকে শুরু হচ্ছে মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া। ইতিমধ্যেই জোর কদমে নির্বাচনের প্রস্তুতি চালাচ্ছে জেলা প্রশাসন। নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে একটি বৈঠকের আয়োজন করা হয়। যে বৈঠকে উপস্থিত ছিলেন ডিভিশনাল কমিশনার, জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্যরা।
বলছি স্যার, আজকে কী নিয়ে মিটিং হলো ইলেকশনের?
আজকে অনারেবল ডিভিশনাল কমিশনার স্যার আমাদের ইলেকশন প্রিপেয়ার্ডনেস নিয়ে মিটিং করেছেন এবং আমরা জানি অলরেডি বারো তারিখ থেকে আমাদের নমিনেশন প্রসেস শুরু হবে মালদা উত্তর এবং দক্ষিণ পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির জন্য। সো বিভিন্ন সেলস, আমাদের যারা এআরওস আছেন, সবাইকে নিয়ে মিটিং হয়েছে এবং প্রিপেয়ার্ডনেস যে আছে সেটা রিভিউ করা হয়েছে।
স্যার, ল অ্যান্ড অর্ডার নিয়ে কোনো আলোচনা হয়েছে?
ল অ্যান্ড অর্ডার নিয়ে আলোচনা হয়েছে এবং confidence building measures C A P F থেকে অলরেডি নেওয়া হচ্ছে, সেগুলো নিয়ে পুরো আজকে রিভিউ করা হলো, আলোচনা করা হয়েছে।